নাটোর জেলা কেন্দ্রীয় প্রেসক্লাব নামে একটি প্রেসক্লাবের আত্মপ্রকাশ ও প্রেসক্লাবটি পরিচালনার জন্য ৫১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল ১১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত নাটোর কোর্ট আদালত চত্বরের পাশে চাট্রা নামক রেস্তোরাঁর দ্বিতীয় তলায় নাটোর জেলা জজ আদালতের এপিপি ও দৈনিক বারোবেলা পত্রিকার প্রকাশক সম্পাদক অ্যাডভোকেট আলেখ উদ্দিন শেখের আহ্বানে নাটোর জেলা ও জেলার সকল উপজেলায় কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ও প্রকাশক সম্পাদকদের নিয়ে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠানের মাধ্যমে নাটোর জেলা কেন্দ্রীয় প্রেসক্লাবের আত্মপ্রকাশ ঘটে। উক্ত সভায় দৈনিক উত্তর বঙ্গবার্তার স্টাফ রিপোর্টার আব্দুর রশিদের সভাপতিত্বে ও অ্যাডভোকেট বাকিবিল্লা রশিদি ও অ্যাডভোকেট হারুনুর রশিদ বুলবুলের সঞ্চালনায় আলোচনা ও সকলের মতবিনিময় সভা শেষে প্রেসক্লাবটি পরিচালনার জন্য অ্যাডভোকেট আলেখ উদ্দিন শেখকে সভাপতি, রেজাউল করিম মিন্টুকে সাধারণ সম্পাদক, ৭ নং উপজেলায় ৭ জনকে সহ সভাপতি, ৭ জনকে যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, দপ্তর সম্পাদক, কোষাধ্যক্ষ, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক, আইন সম্পাদক সহ মোট ৫১ জন সদস্যের নাম উল্লেখ করা হয়। উল্লেখ্য, নাটোর প্রেস ক্লাবে বিশেষ ক্ষমতা বলে নাটোর জেলার ৪টি আসনের ৪ জন সংসদ সদস্য, একজন মহিলা সংরক্ষিত আসনের মহিলা সংসদ সদস্য এবং অত্র ক্লাবটির সাংবাদিক সদস্যদের আইনি অধিকার নিশ্চিত করতে নাটোর জেলা জজ আদালত পিপি ও জিপি এবং জেলার সকল স্থানীয় প্রকাশিত পত্রিকার প্রকাশক সম্পাদক মহোদয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে থাকবে বলে সকলের একমত সিদ্ধান্ত গৃহীত হয়েছে।